হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এইমাত্র শেষ হয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার T20 world কাপের সুপার এইটের ম্যাচ এবং সেই ম্যাচ শেষে এখন পর্যন্ত যে রেজাল্ট সেটা আপনারা সবাই কম বেশি জানেন যে বাংলাদেশ 50 রানে আর কি ভারতের কাছে পরাজিত হয়েছে। তো একটা বিষয় লক্ষ্য করে আর কি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং ইনিংস যখন শুরু হলো তখন যে ব্যাটসম্যানরা ব্যাটিং করতেছিলেন, যত সময় গড়াচ্ছে তত রান রেটের চাপ বাড়তেছিল, তত তাদের যে রান যে রেট সেটাতে তারা পিছনে পড়ে যাচ্ছিলেন। তারপরেও কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করলে দেখবেন যে ব্যাটসম্যানদের ভিতরে কোনো কিন্তু তাড়না ছিল না যে আমার রান রেটের সাথে পাল্লা দিয়ে ব্যাটিং করতে হবে, রান তুলতে হবে, এই ধরনের তাড়না কিন্তু দেখা যায়নি। এর কারণ হচ্ছে যে আপনারা খেয়াল করলে দেখবেন যে সবার ভিতরে একটা নির্লিপ্ততা ভাব ছিল, অর্থাৎ 196 রান ভারত করেছে, তার মানে আমরা ওখানেই হেরে গেছি, ওখানেই আমাদের মনোবল নষ্ট হয়ে গেছে। এবং এর বাইরে বাংলাদেশের ব্যাটসম্যানদের দেখে এমন একটা ভাব ছিল যে এই রান তাড়া করা সম্ভবই না, এবং সবাই কিন্তু তার নিজ নিজ যে আসন বা পজিশন সেটা বাঁচাতেই ব্যস্ত ছিল, অর্থাৎ সবারই কিন্তু আসলে রান খরা যাচ্ছে। বাংলাদেশের ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট এবং এই পর্যন্ত বিশ্বকাপের আজকে এই 5 ম্যাচ হয়ে গেল, সেক্ষেত্রে বাংলাদেশের টপ অর্ডার মিডল অর্ডারের ব্যাটসম্যানদের যদি আপনারা গড় দেখেন এবং স্ট্রাইক রেট দেখেন তাহলে বুঝতে পারবেন যে ব্যাটসম্যানদের কত নাজুক অবস্থা। দুই একটা ম্যাচে অর্থাৎ একটু নর্মাল বা দুর্বল দলের বিপক্ষে দুই একটা ম্যাচে দুই একজন জ্বলে উঠেছেন, এর বাইরে কিন্তু আহামরি কেউ কোনো পারফরমেন্স দেখাতে পারেননি। বোলিং এ কিন্তু তানজিদ সাকিব তিনি তার ধারাবাহিকতা বজায় রেখেছেন, কিন্তু ব্যাটিং এ উল্লেখযোগ্য আমরা কাউকে এরকম ধারাবাহিক পাইনি। শান্ত তিনি কিন্তু গত দুটি ম্যাচে অস্ট্রেলিয়া ম্যাচে এবং আজকে ভারতের বিপক্ষে দুটি ম্যাচে মোটামুটি উল্লেখযোগ্য একটা রান পেয়েছেন। এর বাইরে কোনো ব্যাটসম্যান কিন্তু সুপার এইটের এই দুই ম্যাচে কেউ জ্বলে উঠতে পারেননি এবং প্রত্যেকেই সবার নাজুক অবস্থা নিয়েই তাদের নিজের আসন বাঁচাতে ব্যস্ত ছিলেন যে আমি আউট হব কেন রিস্ক নিয়ে, রান তাড়া করতে গিয়ে আউট হয়ে গেলে আমার যদি অল্প রানে আমি অল আউট হয়ে আমি আউট হয়ে যাই তাহলে তো আমার পরের ম্যাচে সুযোগ নাও মিলতে পারে। এরকম একটা অবস্থা যে যে যাই হোক বাংলাদেশ হারুক বা জিতুক বা রান রেট যেখানে যায় যাক, আমি আমার পজিশনটাকে ধরে রাখতে হবে, আমাকে আমার পজিশনে যাতে আর কেউ আসতে না পারে সেই তাড়না ছিল সবার মধ্যে, যতটুকু দেখে মনে হয়েছে। বিশেষ করে আমাদের যে লিটন দাস তিনি বারবারই ব্যর্থ হচ্ছেন এবং এখন পর্যন্ত পুরো বিশ্বকাপেই তিনি ব্যর্থ। একজন উইকেট কিপার ব্যাটসম্যান ইন্ডিয়া Rishab Pant কে আপনারা দেখেন, তার যে ব্যাটিং একজন মানে ভয়ঙ্কর এবং তার বিরুদ্ধে বল করতে বোলাররাই অনেক সময় দেখা যাচ্ছে যে তারা ভয়ে থাকেন যে এই বলে তিনি কি করতে পারেন না পারেন। কিন্তু লিটন দাস তিনি কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যানদের যেরকম হওয়া উচিত তিনি সম্পূর্ণতাই সেই ধরন ঘরানার বাইরে। আজকে একটি 6 তিনি মেরেছিলেন, তার পরের বলে তিনি আউট হয়ে গেছেন 11 রান করে। এর বাইরে তানজিদ তামিম গত কয়েক মাসে ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়ার পরে আজকে তার ভিতরে একটা তাড়না ছিল যে আজকে আমাকে দলে টিকে থাকার মতো রান করতে হবে, বাংলাদেশ দলের রান রেট যাই থাকুক বা হারুক বা জিতুক সেদিকে তার কিন্তু থোড়াই কেয়ার ছিল। তিনি 31 রান করেছেন, 29টা বল খরচ করেছেন, অর্থাৎ বল এবং রানের পার্থক্য মাত্র 2। একজন ওপেনিং ব্যাটসম্যান যিনি প্রথমে পাওয়ার প্লের 6টা ওভার পেয়েছেন, যেখানে মাত্র 2টা ফিল্ডার ছিল 30 গজের বাইরে, সেখানে তিনি প্রায় একাই বলা চলে যে বাংলাদেশের যে 120 বল তার মানে বলা চলে যে 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 30টা বলই তিনি একাই কিন্তু মোকাবেলা করেছেন এবং প্রথম থেকেই পাওয়ার প্লেও পেয়েছেন, তারপরেও তার রান হচ্ছে 29 বলে 31। এই যদি হয় একজন ওপেনারের ব্যাটিং স্ট্রাইক রেট, তাহলে বাংলাদেশ দল 196 রান তাড়া করে জয়ের স্বপ্ন কিভাবে দেখবে? আমাদের ব্যাটসম্যানদের প্রথম 6 ওভারে যারা ব্যাটিং করতে নামবেন পাওয়ার প্লের ভিতরে তাদেরকে মারার সক্ষমতা থাকতে হবে। তারা যদি চিন্তা করে যে আমার পজিশন কি হবে, আমাকে পরবর্তী ম্যাচে নেবে কিনা, আমাকে আমার গা বাঁচিয়ে খেলতে হবে, এই ধরনের মন মানসিকতা যদি থাকে তাহলে তো বাংলাদেশ দলের জয় তো কখনোই সম্ভব না। ইন্ডিয়ার ব্যাটসম্যানদের দিকে তাকান, তারা কিন্তু উইকেট হারিয়েছে, উইকেট হারানোর পরেও তারা কিন্তু থেমে যায়নি। নতুন ব্যাটসম্যান এসেছে, দু একটা বল দেখেছে, তারপরে অ্যাজ ইউজুয়াল কিন্তু শট খেলতে শুরু করেছে, তার ফলও কিন্তু তারা পেয়েছে। এবং একজন Hardik Pandya তিনি কিন্তু মোটামুটি একটা ইনিংসটাকে ধরে খেলেছেন, অর্থাৎ শেষের দিকে যে তিনি তার যে রানের গতি তিনি কিন্তু বজায় রেখেছেন। সব মিলিয়ে ইন্ডিয়ার মানে টিম ইফোর্ট এটা আর কি, একজন কোনো ব্যাটসম্যানের উপর ভরসা না করে তারা কিন্তু মানে সূর্যা কুমার যাদব গত ম্যাচে যিনি ম্যান অফ the match হয়েছিলেন তিনি আজকে আউট হয়ে গেছেন, তারপরেও কিন্তু রানের গতি কিন্তু কমেনি তাদের। তো আসলে ব্যাটিং এর যে পরিকল্পনা, এই পরিকল্পনা অনুযায়ী না খেলতে পারলে আসলে জয় পাওয়া কঠিন। এর বাইরে বোলিং এর বিষয় যদি আমরা খেয়াল করি, বোলিং এ আসলে বাংলাদেশের বর্তমানে তানজিদ সাকিব ছাড়া রিশাদ একটু কিছুটা, এর বাইরে আর কোনো বোলারের কিন্তু বর্তমানে কোনো মানে আহামরি কোনো পারফরমেন্স নেই। সাকিবের বোলিং একেবারে যাচ্ছে তাই। এর বাইরে মুস্তাফিজুর রহমান তিনি নেপালের বিরুদ্ধে ভালো বল করেছিলেন, কিন্তু গত অস্ট্রেলিয়া ম্যাচে বেধড়ক মার খেয়েছিলেন তিনি। এর বাইরে আজকে তো তিনি টুর্নামেন্টের সর্বোচ্চ রানই দিয়ে দিলেন কোনো উইকেট না সংগ্রহ করেই। তাকে বারবারই তাকে যে Rishab Pant এর যে স্ট্রং জোন লেগ সাইড, সেই লেগ সাইডে তিনি বারবার বল করেই যাচ্ছেন এবং শেষ পর্যন্ত 48 রান দিয়েছেন তিনি 4 ওভারে। এবং একজন উল্লেখযোগ্য এবং একজন নির্ভরযোগ্য বোলারের যদি পারফরমেন্স হয় এই, তাহলে বাংলাদেশ আসলে এই দলটাকে নিয়ে টি-20তে কতদূর বাংলাদেশের স্বপ্ন দেখা উচিত এবং বাংলাদেশের যে সাপোর্টার আছে তারা এই দলের কাছ থেকে কি আশা করতে পারে, এটা আসলে প্রশ্ন থেকেই যায়। তো যাই হোক, বাংলাদেশের টি-20 বিশ্বকাপের মিশন আজকেই শেষ হয়ে গেল। এরপরে বাংলাদেশের শেষ ম্যাচ আছে 25শে জুন আফগানিস্তানের বিপক্ষে। সেই ম্যাচটাই অন্তত যদি বাংলাদেশ জয় পেয়ে তাদের নিজস্ব মান সম্মান যদি বজায় রাখতে পারে তাহলে ভালো, আর না হলে আমি মনে করি যে বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে হারারও কিন্তু চান্স রয়েছে, কারণ আফগানিস্তান বর্তমানে কিন্তু খুবই ভালো ক্রিকেট খেলছে। তো সেই হিসাবে বাংলাদেশ কিন্তু তাদের বিশ্বকাপ মিশন এক প্রকার শেষই করে ফেললো খাতা কলমে। তো এই দলের কাছ থেকে আসলে আমরা কি আশা করব, কি প্রত্যাশা করব আসলে জানি না। সবাই যখন নিজ নিজ পজিশন বাঁচাতে ব্যস্ত, সেই দলের কাছ থেকে এরকম কোনো পারফরমেন্স আর আশা করা যায় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।